তোমাকে ভালোবাসার পরে আমি আবিষ্কার করলাম, তোমার আমার মাঝে রয়েছে এক বিশাল কাচের দেয়াল। ইচ্ছে হলে তোমায় দেখলেও ছোঁয়া যায় না। কাচের এই দেয়ালের সামনে দাঁড়িয়ে আমি একা একা কথা বলি, ওপাশ অবধি কোনো শব্দ পৌঁছায় না। তোমাকে ভালোবাসার পরে আমি জানতে পারলাম এই আমিটা ভীষণ স্বার্থপর। আমি যে মোম হয়ে তোমায় আলো দিয়েছি, সেটা নাকি আমি আমার স্বার্থের জন্য নিজের গায়ে আগুন লাগিয়েছি। নিজে জ্বলে জ্বলে নিজের অস্তিত্বটা এতটাই ছোট করে ফেলেছি যে তাই এখন তোমার কাছে আমার ভালোবাসা খুব সামান্যই মনে হয়। তোমাকে ভালোবাসার পরে আমি জানতে পারলাম মানুষ ভালোবাসে নিজের জন্য, নিজের সুখের জন্য। ভালোবাসার জন্য কেউ ভালোবাসে না। তোমাকে ভালোবাসার পরে আমি আরও জানতে পারলাম ভালোবাসা কখনো বলে কয়ে হয় না, হয় না কোনো আয়োজন করে। ভালোবাসা হঠাৎই হয়ে যায়। তুমি আমি একসাথে ছিলাম ঠিকই, তবে আমাদের কখনো ভালোবাসাটা হয়ে ওঠেনি। তোমাকে ভালোবাসার পরে আমি জানতে পারলাম শুধুমাত্র একসাথে থাকলেই, পছন্দের মিল থাকলেই ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসার জন্য প্রয়োজন দুটি মনের মিল, যা আমাদের মাঝে বিদ্যমান নেই, ছিলও না। আমি তোমার শুধুমাত্র ভালো লাগাটাই ছিলাম, ভালোবাসা হতে কখনো পারিনি। আমি তা জানতে পারলাম তোমাকে ভালোবাসার পরে। আমি খারাপ, আমি কিছু করতে পারি না, কোনো কাজেও লাগি না, তাহলে আমার সাথে সম্পর্ক রাখার কোনো দরকার নেই। তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতোই থাকি।